আজকে রাতে এইভাবে পাও ভাজি রান্না করলাম। কিছুটা বাঁধাকপি নিয়েছি, একটু ফুলকপি কেটে নিয়েছি, একটা টমেটো, গাজর নিলাম, ক্যাপসিকামও নিয়েছি একটা, এই যে ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি আর একটা বড় আলু টুকরো করে কেটে নিয়েছি, আর বিনস নিয়েছিলাম। দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি সবজিগুলোকে, নিয়ে এবার প্রেশারে সেদ্ধ করে নেব। প্রেশারে করলে তাড়াতাড়ি হয়েও যায়, গলেও যায়, খেতে খুব ভালোও লাগে। এবারে সব প্রেশারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নুন দিয়ে দেবো। রাতের বেলা খুবই ভাল লাগে বা ব্রেকফাস্টেও খুবই ভাল লাগে পাও ভাজি। এইভাবে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশারে তিনটে সিটি দেবো। এবার প্রেশারটা বসিয়ে দিয়ে যে সিটি, তিনটে সিটি হয়ে গেছে, সেদ্ধও ভালো করে হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো। যাদের ম্যাশার আছে তারা ম্যাশ করতে পারে ওইটা দিয়ে, আর আমি হাতা দিয়ে করে নিয়েছি, আমার ওটা নেই বলে আমি হাতা দিয়ে ভালো করে চেপে চেপে ম্যাশ করে নিলাম। অবশ্য প্রেশারে সেদ্ধ অসুবিধা হয় না ম্যাশ করতে, একটু হাতা দিয়ে শক্ত হাতা দিয়ে করলেই ম্যাশ হয়ে যায়। এবার কড়াইতে তিন চামচ তেল দিলাম, একটু তেল বেশি লাগে, আর এক চামচ জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচোনো, রসুন কুচোনো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় সেইভাবে ভাজা, একদম কড়া করে ভাজার দরকার নেই। এবার সামান্য একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু হলুদও দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে রঙটাও ভালো হয়। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। আমি আদার সঙ্গে রসুনটা বাটিনি, আমি রসুনটা কুচিয়ে নিয়েছি, সাত আট কোয়া রসুন নিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজের সঙ্গে আগে ভেজে নিলাম। তেলে ভালো গন্ধটাও ছাড়ে। এবার একটু কষিয়ে নিলাম মশলাগুলো দিয়ে। এবার এটা দিয়ে দিলাম, সবজিগুলো ঢেলে দিলাম প্রেশার কুকারের থেকে। দেখুন ভালো ম্যাশও হয়েছে হাতা দিয়ে। প্রেশারে সেদ্ধ করলে এটাই ভালো হয় ম্যাশারটা, এমনি ম্যাশারের দরকার পড়ে না, এমনি হাতা দিয়ে করলেও ম্যাশ হয়ে যায়। ভালো করে এবার মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। ওপর থেকে পাও ভাজি মশলাটা দিয়ে দিলাম, যেহেতু পাও ভাজি করছি, ভাজি করছি সেই জন্য পাও ভাজি মশলাটা ভালো করে মিশিয়ে দিলাম। আর ধনে পাতা একটু বেশি করেই দিলাম, শীতের ধনে পাতা খুবই ভালো লাগে খেতে।
পাওয়াও যায় ভালো। এবার পাউরুটিটা মাখন মাখিয়ে সেঁকে নিলাম। পাওভাজির পাউরুটিগুলো কেটে নিয়েছি মধ্যিখান থেকে, দিয়ে ভালো করে সেঁকে নেব মাখন দিয়ে। এবার গরম গরম পরিবেশন করব। দুপিটেই মাখনটা লাগিয়ে নিলাম। শীতের রাতে ভালো লাগে রুটির বদলে এই পাওভাজি খেতে, বা ব্রেকফাস্টেও খাওয়া যায়, খুব ভালো লাগে। পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবার ভাজিটা একটা বাটিতে তুলে দেখুন কত সুন্দর হয়েছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটা মাখন একটুখানি দিয়ে দেবো। খেতেও ভালো লাগে, মাখনটা গরমে গলে যাবে। এইভাবে ভাজিটা তৈরি হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ কুচি, পাও ভাজি, পাওটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়।